এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখছি, সাম্প্রদায়িক সম্প্রীতির এক অনন্য নজির চোখে পড়ল শক্তিপুরে। প্রতি বছরের মতো এবছরও শ্রাবণ মাসের শেষ সোমবার প্রথাগত রূপে শিব ভক্তদের উপচে পড়া ভিড় চোখে পড়ল শক্তিপুরের রাস্তায়।
হ্যাঁ, আমাদের শ্রাবণ মাস জুড়েই বিভিন্ন সোমবারে কপিলেশ্বরে ব্যাপক ভক্ত সমাগমে বাবার মাথায় জল অর্পণ করা হয়। তো আজকে শেষ সোমবার জলাভিষেক হচ্ছে খুব ধুমধাম করে।
এদিন বিভিন্ন স্থান থেকে শিব ভক্তরা ভাগীরথী নদীতে স্নান করে গঙ্গা জল নিয়ে শিবের মাথায় জল ঢালবে বলে পায়ে হেঁটে শক্তিপুর কপিলেশ্বর মন্দিরে রওনা দেয়। প্রতি বছরের মতো শ্রাবণ মাসের শেষ সোমবারে শক্তিপুর কপিলেশ্বর মন্দিরে ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো।
দীর্ঘদিন ধরে ভাবছিলাম যে আজকের দিনে আমি বাবার কাছে ডন্ডি দিয়ে যাব। ইচ্ছা ছিল, তার জন্যই করছি। দেখা যাক কতটা সফল হতে পারি। অবশ্যই ভালো লাগছে, যদি সফল হতে পারি আরও বেশি ভালো লাগবে।
তাছাড়াও যানজট মুক্ত রাস্তায় উপহার দিতে একদিকে যেমন শক্তিপুর পুলিশ প্রশাসনের বিশেষ তৎপরতা, অন্যদিকে সম্প্রীতির অনন্য নজির গড়ে জাতি ধর্ম নির্বিশেষে শক্তিপুরের আপামর জনগণ এলাকায় ফুটিয়ে তুললেন উভয় সম্প্রদায়ের সৌন্দর্যের এক ভ্রাতৃত্বের বন্ধন।
আমাদের যে শক্তিপুর, এখানে হিন্দু মুসলিম যারা এসব বাস করে, এটা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে সব বসবাস করি। কোনো ঝঞ্ঝাট ঝামেলা কিছুই ছিল না।
শিব ভক্তদের হাতে জলের বোতল তুলে দিলেন বিভিন্ন ধর্মের মানুষ থেকে শুরু করে এলাকার জনপ্রতিনিধিরা।
প্রশাসন সাংঘাতিকভাবে সহযোগিতা করছে, শক্তিপুর থানা এবং মুর্শিদাবাদ জেলা পুলিশ। বিভিন্ন মোড়ে মোড়ে পুলিশ মোতায়েন আছে, সিভিল ডিফেন্স আছে ঘাটগুলোতে, যাতে করে যারা যাত্রী আছে তাদের কোনো অসুবিধা না হয়।
এদিন সকাল থেকে বেলডাঙ্গা 2 ব্লক সভাপতির প্রতিনিধি আতাউর রহমান এবং পূর্ত কর্মাধ্যক্ষ গোলাম নবী আজাদ ওরফে রবিনের নেতৃত্বে শিব ভক্তদের হাতে জলের বোতল এবং খাবার উপহার দেওয়া হয়। সর্বধর্মের মিলন মঞ্চের এই দৃশ্য আবারও মনে করিয়ে দিল যে এই বাংলা কবি কাজী নজরুল ইসলামের, এই বাংলা কবি রবীন্দ্রনাথ ঠাকুরের।
আজকে আমরা এখানে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ একত্রিত হয়ে পুণ্যার্থীদেরকে আমরা সামান্য একটু জল দিয়ে তেনাদের পাশে থাকার আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি।
সেই মর্মে গর্বিত শক্তিপুর আপামর গ্রামবাসী। শক্তিপুর থেকে সম্প্রীতির সে চিত্র তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি। ব্যুরো রিপোর্ট, শক্তিপুর থেকে মুর্শিদাবাদ নিউজ টাইমস।
এই মুহূর্তে আমি আছি শক্তিপুর থানা শক্তিপুর কপিলেশ্বর মন্দিরের সামনে। আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, আর যারা শিব ভক্ত তারা আজ সকাল থেকে গঙ্গা স্নান করে গঙ্গা থেকে জল নিয়ে তারা আস্তে আস্তে রাস্তা দিয়ে পায়ে হেঁটে তারা আজকে এই কপিলেশ্বর মন্দিরের সামনে আসে শিবের মাথায় জল ঢালার জন্যে। আমরা সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। সকাল থেকে শিব ভক্তরা এখানে লাইনে দাঁড়িয়ে আছে শিবের মাথায় জল ঢালার জন্যে।
দীর্ঘদিন ধরে ভাবছিলাম যে আজকের দিনে আমি বাবার কাছে ডন্ডি দিয়ে যাব, তো সেই চেষ্টায় বাবার ডাকে এগিয়ে চলেছি। দেখা যাক কতটা আমি সফল হতে পারি। আপনারা
পড়েছে আর কি, রাস্তার কিছু 2 ঘন্টার মধ্যে হয়তো পেতে যাবে, তার মধ্যে কি সম্ভব হবে মনে হয়?
হ্যাঁ। হ্যাঁ, ভগবান চাইলে সবই হবে, ওনার উপর বিশ্বাস রেখেই তো এগোচ্ছি। তবে রাস্তার পরিস্থিতি খুবই খারাপ আমাদের, সেটা রামনগর টু বাজারসু পার হয়ে তো খুবই খারাপ। এমন খারাপ রাস্তার ওপর দিয়ে এই কাজ করা সত্যিই ভীষণ কঠিন। এটা দীর্ঘকাল ধরেই হয়ে আসছে, যে যার ভক্তরা নিজের মনস্কামনার উদ্দেশ্যে এই কাজ করে থাকে। তো ইচ্ছা ছিল, তার জন্যই করছি। দেখা যাক কতটা সফল হতে পারি। অবশ্যই ভালো লাগছে, যদি সফল হতে পারি আরও বেশি ভালো লাগবে। সুরজিৎ মণ্ডল।
আমাদের শ্রাবণ মাস জুড়েই বিভিন্ন সোমবারে কপিলেশ্বরে ব্যাপক ভক্ত সমাগমে বাবার মাথায় জল অর্পণ করা হয়। তো আজকে শেষ সোমবার, জলাভিষেক হচ্ছে খুব ধুমধাম করে। রামনগর ঘাট যেটা হচ্ছে এমন একটা জায়গা যার আরেক পাশে হচ্ছে নদিয়া জেলা। রামনগর ঘাটের সঙ্গে অনেক ইতিহাস জড়িয়ে আছে। পাশেই পলাশী, যেখানে 1757 সালে পলাশির যুদ্ধ হয়েছিল, যে যুদ্ধ ভারতবর্ষ বিখ্যাত যুদ্ধ, ভারতবর্ষের রাজনৈতিক পট পরিবর্তন হয়েছিল। সেই ঐতিহাসিক জায়গা থেকে গঙ্গার জল এখানে গ্রহণ করে ভক্তবৃন্দ বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন জেলা থেকে ভক্তবৃন্দ এখানে হাজার হাজারে আসছে এবং তারা জল নিয়ে কপিলেশ্বর মন্দিরের দিকে এগোচ্ছে। তবে এখানে আমার একটা বিষয় বলার আছে প্রশাসনের উদ্দেশ্যে, যে আরবিসিকে রোড যেটা আছে তার অবস্থা অত্যন্ত খারাপ, সমস্ত জায়গায় পাথর উঠে গিয়েছে, ভক্তদের প্রচণ্ড অসুবিধা হচ্ছে এই গরমের মধ্যে স্নান করে ভিজে পায়ে যেতে, খালি পায়ে যেতে খুব কষ্ট হচ্ছে। তো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে এই বিষয়টা অবিলম্বে রাস্তাকে সুন্দরভাবে নতুন করে তৈরি করা। আমাদের এই প্রোগ্রাম চলবে মোটামুটি সন্ধ্যা পর্যন্ত। হাজার হাজার ভক্ত, বিশেষ করে ইয়াং জেনারেশন, তারা আসছে এবং স্নান করে বিভিন্ন শক্তিপুর ও এলাকারও বিভিন্ন ঘাট থেকে মন্দিরের দিকে রওনা হচ্ছে।
প্রশাসনিকভাবে কতটা নিরাপত্তা?
প্রশাসন সাংঘাতিকভাবে সহযোগিতা করছে, শক্তিপুর থানা এবং মুর্শিদাবাদ জেলা পুলিশ। বিভিন্ন মোড়ে মোড়ে পুলিশ মোতায়েন আছে, সিভিল ডিফেন্স আছে ঘাটগুলোতে, যাতে করে যারা যাত্রী আছে তাদের কোনো অসুবিধা না হয়। সমস্ত জায়গাতে পুলিশ অ্যারেঞ্জমেন্ট খুব ভালো। প্রশাসন, মুর্শিদাবাদ জেলা প্রশাসন আমাদেরকে সাংঘাতিকভাবে সহযোগিতা করছে। ধন্যবাদ পুলিশ প্রশাসনকে। আমার নাম তাপস ঘোষ, আমি কপিলেশ্বর মন্দির কমিটির সম্পাদক।
দেখুন, আজকে আমাদের বিশেষ করে কপিলেশ্বর ধাম যেটা শক্তিপুরে রয়েছে, এখানে রামনগর ঘাট এলাকা থেকে শুরু করে এবং আমাদের রেজিনগর থানা, শক্তিপুর থানা, ভরতপুর থানা একটা বিস্তীর্ণ এলাকার মা ও বোনেরা আজকে কপিলেশ্বর ধামে জল ঢালার জন্য আসে। এবং আমরা বিশেষ করে আজকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সৈনিক হওয়ার সুবাদে এবং অভিষেক ব্যানার্জির নেতৃত্বে এই বাংলা রাজনীতি করার সুবাদে আজকে আমরা মানুষ হিসাবে প্রতিটা মানুষের পাশে থাকাই আমাদের প্রধান লক্ষ্য। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমাদের বিশেষ করে মা ও বোনেরা যারা শিবের মাথায় জল ঢালবে, তেনারা পুণ্যতিথির উদ্দেশ্যে এবং যাতে তেনাদের জীবন সুখময় হয়ে ওঠে এবং সার্বিক এলাকার শান্তি শৃঙ্খলা সম্প্রীতি রক্ষা করার স্বার্থে আজকে আমরা এখানে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ একত্রিত হয়ে পুণ্যার্থীদেরকে আমরা সামান্য একটু জল দিয়ে তেনাদের পাশে থাকার আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। কারণ এই বাংলার বুকে আজকে বিশেষ করে ভারতবর্ষের রাজনীতির ময়দানে যেটা আমাদের অত্যন্ত জরুরি যে আমরা একে অপরের পরিপূরক হয়ে বিশেষ করে বাংলা যে কৃষ্টি কালচার সংস্কৃতি রয়েছে সে প্রতিটা সংস্কৃতি, প্রতিটা কালচার, প্রতিটা ধর্মীয় অনুষ্ঠান যাতে মানুষ সুস্থভাবে সর্বাঙ্গীনভাবে সফল হয় সেই লক্ষ্যমাত্রা নিয়ে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। এবং আজকের এই শক্তিপুর ময়দান থেকে রেজিনগরের এলাকার মানুষের কাছে তথা বাংলার মানুষের কাছে আমাদের সেই সম্প্রীতির বার্তাটা আমরা এভাবে দিতে চাই যে আমাদের এই এলাকাতে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ তার নিজের নিজের ধর্মটা মাথা উঁচু করে সাড়ম্বরের সহিত উদযাপনটা করবে। তাই আজকে এখানে যারা আমরা জলদানে রয়েছি, আমরা এখানে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ এলাকায় মমতা ব্যানার্জির সৈনিক হয়ে আমরা প্রত্যেকে রয়েছি এবং আজকে এখানে প্রায় 5 থেকে 10 হাজার পুণ্যার্থী আসবে। প্রতিটা পুণ্যার্থী যাতে সুস্থভাবে তার ধর্মীয় কালচার, ধর্মীয় অনুষ্ঠান, ধর্মীয় সংস্কৃতি, পূজা পার্বণ অর্চনা করে যাতে সুস্থভাবে বাড়ি যেতে পারে তার জন্য আমরা রাস্তা রয়েছে, প্রশাসনও রয়েছে। সেই সঙ্গে পুণ্যার্থীদের হাতে আমরা কিছু খাবার দেওয়ার জন্য যে দীর্ঘ পথ পায়ে হেঁটে অতিক্রম করে এসে আজকে কপিলেশ্বর মন্দিরে আসছে তার পুণ্যার্থীর অর্জনের জন্য, সেটা যাতে সফল হয় সেই বার্তাটাই মানুষের কাছে আমরা দিতে চাইছি।
এটা একটা চিরাচরিত প্রথা, অনন্তকাল ধরেই শিবের মাথায় জল ঢালা এটা চলতেই থাকে। কিন্তু আমরা শক্তিপুর থানা এলাকায় বাস করি, এখানের যে কপিলেশ্বর মন্দির সেখানেও একদম অনাদিকাল ধরেই মা বোনেরা, ছেলেরা বা ভক্ত যারা রয়েছেন তারা শিবের মাথায় জল ঢালেন। কিন্তু আমরা বর্তমান যে কমিটি আছে 2018 সালে মূলত যে সংগঠিতভাবে হচ্ছে রামনগর ঘাট থেকে বা অন্যান্য ঘাট থেকেও যে জলটা ঢালছে, এই সংগঠিতভাবে জল ঢালাটা শুরু হয়েছিল 2018 সালে। তো তৎকালীন যে কমিটি, আমরাও সেই কমিটির মেম্বার আছি এবং বিশেষ করে নাম উল্লেখ করতেই হয়, সেই কমিটির একজন উপদেষ্টা সম্মানীয় তৎকালীন শক্তিপুর থানার ওসি পিন্টু মুখার্জি মহাশয়ের সম্পূর্ণ সহযোগিতায় এই অনুষ্ঠানটি শুরু হয়েছিল রামনগর ঘাট থেকে কপিলেশ্বরের মাথায় জল ঢালা শ্রাবণের শেষ সোমবার। সেটা এখনও নিরবিচ্ছিন্নভাবে চলছে, আগামী দিনও অনন্তকাল ধরে চলতে থাকবে এই আশা রাখছি। আমি জিতেন্দ্রনাথ প্রামাণিক, এই আমাদের যে কমিটি, আমাদের কপিলেশ্বর যে কমিটি, সেই কমিটির আমি একজন সদস্য সক্রিয়।
দেখুন, আমরা হচ্ছে মমতা ব্যানার্জির সৈনিক। আমাদের দিদি চান যে বাংলায় সম্প্রীতি বজায় থাক, তাই আজ এই শ্রাবণ মাসের সংক্রান্তিতে কপিলেশ্বর মন্দিরে যে জল ঢালা হবে সেই উপলক্ষে আমাদের আতাউদ্দার নেতৃত্বে এবং মমতা ব্যানার্জির নির্দেশ মতো, অভিষেক ব্যানার্জির নির্দেশ মতো এখানে আমরা হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের মানুষ একসাথে মানুষকে জলদান এবং তাদের সমস্ত রকম সহযোগিতার জন্য আমরা আজকে রাস্তায় দাঁড়িয়ে আছি। আমার নাম সন্দীপ ঘোষ, শক্তিপুর।
এই ব্যাপারে বলতে চাই, এর আগেও তো আমরা দেখেছি যে আমাদের যে শক্তিপুর, এখানে হিন্দু মুসলিম যারা সব বাস করে, একটা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে সব বসবাস করি, কোনো ঝঞ্ঝাট ঝামেলা কিছুই ছিল না। এই বছর আমাদের আতর ভাই নেতৃত্বে, আমাদের জেলা পরিষদের অভিভাবক সন্দীপ ঘোষের নেতৃত্বে এই যে একটা মানুষকে ও অত দূর থেকে দূর দূরান্ত থেকে হেঁটে আসছে, তাদেরকে একটু বিস্কুট একটু জলের ব্যবস্থা করেছে। আমরা শক্তিপুরবাসী হিসাবে আমরা গর্বিত এবং এই সিস্টেমটা চালু করার জন্য আমরা খুশি। আমার নাম জাহাঙ্গীর খান, শক্তিপুর অঞ্চল সভাপতি, তৃণমূল কংগ্রেস।
হ্যাঁ, আমরাও দিচ্ছি। আমরা প্রতি বছর এর জন্যে এখানে আমরা জলের ব্যবস্থা করেছি, জল দেওয়া হয় এখানে সব সময়তেই। আমরা প্রতি বছরই এই সময়তেই আমাদের জলের দেওয়া হয়। অপু বিশ্বাস, শঙ্কর বিশ্বাস আর সব্যসাচী বিশ্বাস, এরাই আমরা জল দিই। অংশু বিশ্বাস, এরাই আমরা এখানে প্রতি বছরই জল রামনগর টু কামনগর এই পর্যন্ত সবাই আসে এখানে গঙ্গা স্নান করতে, তাদের আমি জল দেওয়ার ব্যবস্থা করি।